Fabrica B D থেকে মশারি অর্ডার করলেই গিফট হিসেবে পেয়ে যাবেন কালার ম্যাচিং ফিতা এবং চারটি করে স্টিকার টাইপের হুক। আর এই কালার ম্যাচিং ফিতা দিয়ে যখন আপনার মশারিটি টাঙানো হবে, রুমের সৌন্দর্য কিন্তু বহুগুণ বেড়ে যাবে। আর আলাদা করে ড্রিল করার ঝামেলাও কিন্তু আপনাকে পোহাতে হবে না। দেখতে পাচ্ছেন আমাদের মশারিগুলো কালার ম্যাচিং ফিতা দিয়ে টাঙানো হয়েছে, কতটা সুন্দর লাগে দেখতে। সেই সাথে আমাদের মশারির প্রত্যেকটি কোনায় দশটি করে মোট চল্লিশটি কুচি রয়েছে, যে কুচিগুলোর কারণে খুবই সুন্দর লাগে দেখতে, লাক্সারি একটা লুক দেয়। আমাদের মশারিগুলো দক্ষ কারিগর দ্বারা নিখুঁত সেলাই, ভাই একটু কাছে আনেন ক্যামেরাটা, দেখা যাচ্ছে কতটা নিখুঁত সেলাই এবং চমৎকার ডিজাইন এবং সেরা ফ্যাব্রিকে কিন্তু মশারিগুলো তৈরি করেছি। আর বাজারে থাকা লোকাল মশারিগুলো খুবই নিম্নমানের, যে কারণে তারা এই মশারির উপরের অংশে এবং নিচের অংশে, আমি যদি একটু কাছে নিয়ে দেখান ক্যামেরাটা, এই নিচের অংশে আলাদা আলাদা ফ্যাব্রিক ব্যবহার করে থাকে, যে কারণে ফ্যানের বাতাস পর্যাপ্ত নিচে প্রবেশ করতে পারে না। আমরা এই বিষয়ে বেশি ফোকাস দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের মশারির উপরের অংশ এবং নিচের অংশ সেম ফ্যাব্রিক ব্যবহার করেছি, যেন পর্যাপ্ত ফ্যানের বাতাস ভিতরে প্রবেশ করতে পারে। এই প্রচণ্ড গরমে আপনাদের যেন কোনো কষ্ট না হয়, নিরাপদে শান্তিতে একটা ঘুম দিতে পারেন, সেই জন্য আমরা তৈরি করেছি এরকম সুন্দর মশারি। আমাদের মশারিগুলো অনেক ভাইয়েরা হাইট জিজ্ঞেস করেন, দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ মশারিটি ছয় ফিট রয়েছে। Fabrica B D সবসময় গ্রাহকের সন্তুষ্টির কথা মাথায় রেখে কাজ করে যাচ্ছে। কোয়ালিটিতে আমরা কখনো কম্প্রোমাইজ করি না, আমরা সর্বোচ্চ কোয়ালিটির মশারিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন ডেলিভারি ম্যানের কাছ থেকে ঠিক তেমনভাবে আপনারা বুঝে নেবেন, অগ্রিম একটি টাকাও আমাদেরকে দিতে হবে না। সো এরকম নান্দনিক ডিজাইনের কোয়ালিটিফুল মশারি আপনাকে অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে হবে, অথবা মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে সেখানে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ।